যে যে এই নতুন নতুন সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম জনাব সার্জিস তারা বলছেন যে শেখ হাসিনার বিচার না করা পর্যন্ত নির্বাচনের কথা যারা মুখে আনবে আহ মুখেও আনতে পারবে না মানে আর প্যারালালি আরেকটা চেষ্টা চালু হয়েছে দেশে ইলেকশন চাইলে पॉलिटिकल পার্টিকে বদমাশ বলা হচ্ছে এক গুরুত্বপূর্ণ একজন পাবলিক ইন্টেলেকচুয়াল বদমাস শব্দটি ব্যবহার করেছেন তার ক্ষমতায় যাওয়ার জন্য বসে আছে মানে এটা আসলে বলতেই হয় যে আপনি মেধায় প্রতিভা বিবেচনায় বিশ্লেষণে অনেকটা এগিয়েছেন এজন্য আপনার কাছে একটা ডিডাকশনের প্রশ্ন যা আপনার কাছে কি মনে হয় না যে এই সরকার অজনপ্রিয় হইলে এই সরকারের সবচেয়ে বেশি ক্ষতি এবং লাভ হচ্ছে এই সরকারকে যারা বেশি সমালোচনা করতেছেন তাদের অর্থাৎ বিএনপির अथवा জামাতের জামাত অবশ্য সরকারের কত সমালোচনা করতেছেন না বিএনপি করছে সুতরাং সরকার যত অজনপ্রিয় হইতেছে বিএনপি তত লাভ মনে হয় না সমন্য একদেরকে যত বোকা দেখানো যাচ্ছে যত আসলে তাদের দেখাইতে হবে না ওদের এমনিই একটু বোকা বোকা লাগতেছে কিন্তু ঘটনা হচ্ছে যে এটাতে লাভ আসলে বিএনপির বা পরে যারা ক্ষমতায় আসবে এরকম মনে হয় না একদমই তাই এটা একটা প্রোবাবিলিটি আমি এটাকে উড়িয়ে দিচ্ছি না যে দেশে একটা স্টেবল সিচুয়েশন যদি তৈরি করা যায় তাহলে ইলেকশন সরকারকে জুতো দিতে হবে এই হাইপোথিসিসটা লজিক্যাল আই অ্যাগ্রি উইথ দিস এটা একটা অপশন এটা একটা আহ ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস আমরা মেডিকেলে যে ওয়ান অফ দ্য ডায়াগনোসিস এটা কিন্তু এটাও কারণ আমরা দেখি প্যারালালি আরেকটা চেষ্টা চালু হয়েছে দেশে ইলেকশন চাইলে पॉलिटिकल পার্টিকে बदमाश বলা হচ্ছে এক খুব গুরুত্বপূর্ণ একজন পাবলিক ইন্টেলেকচুয়াল बदमाश শব্দটি ব্যবহার করেছেন তার ক্ষমতায় যাওয়ার জন্য বসে আছে 15 বছর এক দল খেছে আরেক দল 15 বছর পাবে কিভাবে এখন ইলেকশন হয় কে কিভাবে 3 বছর 4 বছর এখন টাইম ফ্রেম বলা শুরু হয়েছে এখন টাইম ফ্রেম বলা শুরু হয়েছে গুরুত্বপূর্ণ লোকজন এবং আমরা আসলে যেহেতু দেশের पॉलिटिकल অবস্থা খোঁজ খবর রাখি যাদের একটা অংশের সাথে খুবই যোগাযোগ আছে ছাত্রদের সমন্বয়কদের এবং সরকারের কারো কারো তারা যখন এই আলাপগুলো করে তখন এটা আর একটা

আমি শেষ আপনার কাছ থেকে একটু মন্তব্য আশা করতেছিলাম যে আপনি যখন শেখ হাসিনার বিচার করার আগে কেউ নির্বাচনের কথা মুখে আনলে ওইটা যদি আপনি একটু বলেন যে তারপর আপনি কোন মুখে মুখে আনতেছেন শেখ হাসিনার বিচার ছাড়াই ইলেকশনে কথা আচ্ছা প্রাথমিক ভাবে আমি মনে করি আমি প্রায় বলি কথাটা পৃথিবীর কোন দেশের পলিটিশিয়ানদের কথাকে আসলে আক্ষরিক ভাবে না নেওয়াই উচিত হবে এগুলো রেটারিক সারা পৃথিবীতেই থাকে যারা পৃথিবীতে কিন্তু আমি তাদেরকে একটা প্রশ্ন করেছিলাম আসলে তাদের লোক অনেকের সাথে আমি টিভিতে টকশো করি সেটা হচ্ছে মানে বিচার বলতে কি বোঝাচ্ছেন তারা মানে আমি একজনকে একজন তো ফাঁসির কাছে পর্যন্ত মানে নির্বাচনের কথা বলা যাবে না বলেছেন তো বিচার কোন পর্যায়ে পর্যন্ত আপনি এই ব্যাপারগুলো খুবই ভালো ওয়াকি বাহাল আছেন যে তাদের যে আইসিসি বিচার হচ্ছে এটা প্রাথমিক রায় হবে এটা আপিল হবে যদি তার মৃত্যুদণ্ড হয় তার ডেথ রেফারেন্স হবে তারপর অনেক সব পদক্ষেপ ঠিক আছে ফাঁসির কাছে ফাইনাল রায় আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি তারা এখন এবং তারা একটা নতুন বন্দোবস্তের কথা বলছেন আমি কোন নতুন বন্দোবস্ত আসলে দেখছি না এটা একেবারেই পুরনো বন্দোবস্তের রাজনীতি করছেন যেখানে আসলে তারা একই রকম ভাবে রেটরিক ব্যবহার করছেন পরে আসলে মূলত যেটা চাইছেন এটা কখনো সংস্কারের নামে কখনো এই বিচারের নামে তারা তারা সেটা করতে পারবে না আপনি বলেছিলেন জামায়াত সাথে করছে না এটারও কারণ একই কারণ জামায়াত মনে করছে তারা একটা জোট তৈরি করতে পারবে আদার ইসলামিক পার্টি এবং স্টুডেন্টের সাথেও তাদের যোগাযোগ আছে বেশি সময় পেলে ভালো হয় সেজন্যই তারা সংস্কারের পক্ষে আছেন আমি যদি সুযোগ হয় আমি আলাপ করব যে আমি আসলে নতুন কোনো বন্দোবস্তের কথা যখন বলছে আমি সেটা দেখছি না আমি আপনাকে এই আলাপের মধ্যে একটু নিয়ে আসবো আমি শুধু প্রস্তাবনাটা বলে রাখি সেটা হচ্ছে আপনি কোনো নতুন বন্দোবস্ত দেখতে পাচ্ছেন না সেখানে আমার হাইপোথিস হচ্ছে নতুন বন্দোবস্ত দেখার আগে তাদেরকে আসলে খুব বেশি কর্নার্ট করা হচ্ছে আপনি যদি বয়ানগুলি দেখেন বিশেষ করে হচ্ছে বিএনপি বা তাদেরকে যারা বেশি অপছন্দ করে আপনি প্রথমে এটাকে ছাত্র জনতার মানে বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলন পরে এটা ছাত্র জনতার আন্দোলন পরে ছাত্র শব্দটাকে আরেকটু কমিয়ে কমিয়ে বলা আপনি এইসব নিউজ পিকগুলির সাথে পরিচিত এই অরো এলিয়ান এই ব্যাপারগুলির সাথে আপনি পরিচিত যে কিভাবে নাম মুছে দেওয়া যায় আপনি যখন দেখবেন যে যারা জীবনের ঝুঁকি নিয়ে এই কাজগুলি করতে থাকলো তাদের নাম মুছে নেওয়ার প্রক্রিয়া যখন শুরু হয়েছে তখন তারা ফাইটব্যাক করেছে কিনা এবং আগেকার রাজনৈতিক বন্দোবস্তই ঠেলে ধাক্কিয়ে তাদেরকে নতুন রাজনৈতিক বন্দোবস্ত না করতে দিচ্ছে কি আপনার হাইপোথিসিসটা আমরা শুনবো আমি মানে প্রস্তাবনাটা করে রাখলাম আমি কোশ্চেন রিপিট করুন আমি গোলাম মুর্ত্তজা ভাই থেকে এসেই আবার আপনার কাছ থেকে আসবো আপনি নিশ্চয়ই আলাপটা শুনলেন আমি আপনার প্রসঙ্গে একটু একটা প্রসঙ্গ করতে চাই যে আপনি গত মাসে এক টকশোতে আওয়ামী লীগকে ইঙ্গিত করে হয়তো এরকম বলেছেন যে পরাজিতদের ধ্বংস করে দিতে হবে এই পরাজিত বা যুদ্ধ তে আসলে কে জয়ীকে পরাজিত আমরা যদি এই দার্শনিক আলাপের মধ্যে নাও যাই আমার শুধু একটা সরল প্রশ্ন আপনি যখন বলছেন যে পরাজিতদের ধ্বংস করে দিতে হবে আপনার বক্তব্যকে যেহেতু অনেকে শোনেন মানেন এবং আপনি গুরুত্বপূর্ণ এখন সরকারেরও একটা অংশ বটে এইটা মনে এই ধরেন আমাকে পরাজিত বলে একটা ভাইট দিয়া এইটা সম্ভব কিনা বা যে কোনো কাউকে লেবেলিং করা সম্ভব কিনা আজকে ডক্টর রহমানকে বলা সম্ভব কিনা যে না উনি পরাজিত সুতরাং কাউকে ধ্বংস করে দিতে হবে এটা বলা সম্ভব কিনা আমি এই এইটা একটা আপনার এই বক্তব্যটা একটা লেবেলিং এর মানে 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 একটা বৈশিষ্ট্য বা বীজ ধারণ করে কিনা ধন্যবাদ আপনাকে যে আপনি এই প্রশ্নটা করেছেন এই প্রশ্নটার একটা প্রশ্ন করে কোন একটা কথা বলে পরবর্তীতে যখন সেই কথাটার আবার ব্যাখ্যা দিতে হয় যে আমি এই কথাটা এইভাবে বলি নাই আমি অমুক বলেছি তখন বোঝা যায় যে ওই কথাটা আসলে সমাজে বিভিন্ন রকমের অর্থ তৈরি করেছে অর্থাৎ আমি যেটা মনে করে বলেছি আমার যারা আমার কথা শুনছেন তারা বিষয়টিকে সেটা মনে করছেন না মনে করছেন না এটা দুই ভাবে একটা মনে করছেন না উদ্দেশ্যমূলক ভাবে আরেকটা মনে করছেন না সত্যি সত্যি তারা বুঝতে পারছেন না হয়তো যে আমি এটা এটা দিয়ে দিয়ে কি বুঝালাম যখন বলেছি পরাজিতদের ধ্বংস করে দিতে হবে তখন আমি মনে হয় পরাজিতদের হত্যা করতে বলেছি তার মানে কি হাজার হাজার মানুষকে হত্যা করে ফেলতে হবে এরকম ব্যাখ্যাও হচ্ছে আপ আর আপনি যে কথাটা বলছেন যে পরাজিতদের ধ্বংস পরাজিত কে পরাজিত হন আপনাকে মনে করা হলে পরাজিত হন আপনাকে ধ্বংস করে দিতে হবে বিষয়টি কিরকম পাঁচ আগস্ট যাদের বিরুদ্ধে আন্দোলন হয়েছে শত্রু সুনির্দিষ্ট চেনা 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 জানা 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 এই শত্রু শত্রু যে পরাজিত পরাজিত পক্ষ পক্ষ সেই যখন মাঠে এসে যখন আবার আর এক রকমের অরাজকতা তৈরি করছে সেই অরাজকতা যাতে তৈরি করতে না পারে তাদের যে অপরাজনৈতিক শক্তি আমি ধ্বংস করে দেয়া বলতে তাদের সেই অপতৎপরতাকে বুঝিয়েছিলাম কিন্তু আমার এই কথাটা নানা রকমের ব্যাখ্যা হয়েছে যে কারণে আমাকে আবার ব্যাখ্যা দিতে হয়েছে এবং সেই প্রশ্নটি আপনি আবারও করলেন এবং আমি এও জানি যে আমি এখন যে ব্যাখ্যাটা দিচ্ছি সেই ব্যাখ্যাটা দিয়েও সব মানুষ সন্তুষ্ট একমত আমিও একটা কথা বললে তার ব্যাখ্যা দিতে হয় তিনটার জায়গা থেকে যদি কেউ আমার থেকে ব্যাখ্যা চায় আমি যেহেতু অত গুরুত্বপূর্ণ না কিন্তু ব্যাখ্যা দিতে হলে এরকম ব্যাখ্যা দিতেই থাকতে হয় খালেদ খালেদ আপনি অনেক গুরুত্বপূর্ণ আর আমার বক্তব্যটা খুব পরিষ্কার যে যে ফ্যাসিস শক্তিকে যে মাফিয়া শক্তিকে যেটা জাহিদ ভাই বারবার বলেন যে মাফিয়া যে টেরোরিস্ট শক্তিকে বাংলাদেশের মানুষ ছাত্র জনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে সেই মানুষ রক্তের বিনিময়ে তাদেরকে পরাজিত সেই পরাজিত শক্তি সেই পরাজিত শক্তি যদি আবার আপনাকে হুমকি দেয় যে আমি তোমাকে আবার হত্যা করব আমি তোমাকে আবার শিক্ষা দিব সেই পরাজিত শক্তি যাতে ওই হুমকি আর কোনোদিন দিতে না পারে আমি সেটাকে ধ্বংস করে দেওয়ার কথা বলেছি আমি পরাজিত শক্তির ধ্বংস বলতে আমি বাড়ি ভাঙা বুঝাই নাই ওকে আমি পরাজিত শক্তিকে ধ্বংস করা বলতে হত্যা করাকে বুঝাই নাই আচ্ছা বাড়ি ভাঙার প্রসঙ্গটা যেহেতু তুলেন আমি আগে প্রশ্নটা করে রাখি যে মোর্তজা ভাই আমি আর আপনি তো মনে হয় তিরিশ বছর ধরে পরিচিত একই রকম জায়গায় আসি আপনি আমার থেকে সামান্য বড় হইলো আমরা প্রায় বন্ধুর মতো আমি একটা দুইটা জায়গায় একটু আপনার সাথে দিমত পোষণ করি যে এটা মাঠ না এটা ভার্চুয়াল মাঠ মাঠে তারা কোনো কিছু করতে পারছে এটা দেখে নাই আর দুই নম্বর আপনি যে হুমকির কথা বলতেছেন যে হুমকিকে কেউ কেউ আমার কাছে মনে হয় আমি এটা নিয়ে আসলে ডক্টর রহমানের কথাও শুনবো যে কেউ কেউ এইটাকে একটা ভয় বা আতঙ্কের জায়গা দেখতেছে কিন্তু আমার পায়ে হলো হাসি কারণ হচ্ছে আমার আমি এইটাকে খুবই রসিকতা হিসাবে দেখি একটা দেশে আসতে পারে না একটা কথা বলে না কাউরে না বইলা পালায় চলে গেছে তারা একটা জিনিস রেকর্ড করে কোথাও একটা প্রচার করবে তাতে বাংলাদেশে একটা বড় bolo... লোক একটা বড় ধরনের দক্ষযোগ্য বেঁধে যাবে এটা আমার কাছে মনে হয় না তাদের এই শক্তি আসে এই শক্তির কথা বলে বলে আমরা তাদেরকে একটা আরো জুজুর ভয় তৈরি করি কিনা আর আমি এটা আমি ছোট করে একটু আমার দুই পয়সা দিয়ে রাখলাম কিন্তু আমি প্রশ্নটা করি বাড়ি ভাঙার প্রসঙ্গে আপনি বলছেন যে আপনি কিন্তু বাড়ি ভাঙতে বলেন না আমার ইন্টারপ্রিটেশন আপনি কখনো বাড়ি ভাঙতে বলেন নাই বা কারো কোনো ক্ষতি করতে বলেন নাই কিন্তু এই সরকারে থাকা বা এই সরকারকে যারা নিয়োগ দিছে বইলা সরকার প্রধান বলতেছে তাদের মধ্যে অনেকে ঘোষণা দেওয়া বাড়ি ভাঙতে যেতেছে যেন পিকনিক করতে যাচ্ছে এইটার মধ্যে প্রতিশোধ নিতে যাচ্ছে যেন এটা করতে যাচ্ছে বলা হচ্ছে এই যে নির্বাচনের নাম মুখেও আনা যাবে না আপনি এক দুই মিনিটে এইটার কথা একটু আপনি বলবেন কিনা যে এইটা কি ধরনের আচরণ মানে তারা মানে এই আচরণ করার মানে কি এই সরকারের মধ্যে থাকে দেখেন একটা সরকারের এই সরকার আমাদের পূর্বে আমরা যে সমস্ত সরকার দেখেছি আর সেই সরকার আর এই সরকারের মধ্যে তো একটা বড় রকমের একটা পার্থক্য আছে আপনি বিগত ষোলো বছরের সরকারের মধ্যে আমি সরকারের অংশ ছোট্ট খুব ক্ষুদ্রভাবে অংশ সেই ক্ষুদ্রভাবে অংশ হলেও আমি যেভাবে যে কথাগুলো বলছি আপনি ষোলো বছরে বিগত ষোলো বছরে ওই সরকারের একেবারে ছোট থেকে বড় কোন নেতার মুখ থেকে কোন কর্মকর্তার মুখ থেকে এরকম সামান্যতম কোনো কথা শোনেন নাই কিন্তু বর্তমান সময়ে এসে এই কথাগুলো আপনি শুনছেন আমি এই কথাগুলো বুঝছি রাইট এই যে ধরেন নির্বাচন নাম মুখে আনবে না আমি কিন্তু যে কোনো শোতে বা যে কোনো জায়গাতে কথা বলতে গেলেন যে নির্বাচন আমি তখন আমার একটাই বক্তব্য থাকে নির্বাচন নিয়ে অনেক রকমের কথা হবে অনেক রকমের আলোচনা হবে শঙ্কা হবে পরিস্থিতি এমন হবে যে আর মনে হয় নির্বাচন হলো না কিন্তু আমি নির্বাচন বলতে বুঝি ডক্টর মোহাম্মদ ইউনুস যে কথা বলেছেন যে ডিসেম্বর থেকে মার্চের মধ্যে নির্বাচন হবে আমি নির্বাচন বলতে বুঝি যে নির্বাচন ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে হবে কিন্তু সেই নির্বাচন নিয়ে নাম মুখে আনা যাবে না সেই কথা যেরকম আলোচনা হবে এর চেয়েও আপনার কাছে কি মনে হয় যে ওরা কি এই জাতীয় সংসদ নির্বাচন করতে একটু ভয় পাইতেছে নতুন রাজনৈতিক দলটা মানে ভয়ের তো কোনো কারণ নাই না দেখেন একটা রাজনৈতিক দল একজন রাজনৈতিক নেতা কেউ কোন বিবেচনায় কোন কথাটা বলেন সেই কথাটার অর্থ তিনি কি বললেন আর সাধারণ মানুষ কি ভেবে নিল রাজনৈতিক নেতার কথাকে আপনি কখনোই হুবহু হিসেবে ধরবেন না আচ্ছা যে সে আপনি আমি তো না না আমি বসে বলছি যে নির্বাচন ডিসেম্বর বা মার্চের মধ্যে হবে আমি সরকারের অংশ আবার

একটা ঘটনা ওই যে আপনি পরাজিত শক্তির কথা বলছিলেন যে টেলিফোনে হুমকি দিল ধরেন আহ ইউরোপের কোন একটা দেশে আটজন নেতার সাথে বসে সে বলল বাংলাদেশে সীমান্তের কাছে আসছি ধরে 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 শিক্ষা দিব আহ ইত্যাদি ইত্যাদি কথা বলো এই কথাটার আপনার কাছে প্রতিক্রিয়াটা একরকম আমার কাছে প্রতিক্রিয়া একরকম আর মাঠে থেকে যারা আন্দোলন করেছিল তাদের কাছে প্রতিক্রিয়াটা আরেক রকম তাদের কাছে প্রতিক্রিয়া আপনার কাছে হাসি পায় আমার কাছেও হাসি পায় হাসি পায় কেন কারণ আমি জানি যে সে কখনো আসতে পারবে না আসার মতো অবস্থা তার নাই এক নাম্বার হরতাল দিল সেই হরতাল কি হলো সেটা তো আমরা দেখলাম কিন্তু যে মানুষগুলো মাঠে থেকে আন্দোলন করেছিল ধরেন চার তারিখ চার তারিখে আমি যখন আমার অফিসের ছয়তলায় দাঁড়িয়ে দেখছিলাম যে পুলিশ প্রথমে আসলো পুলিশ পিছিয়ে গেল পরে ছাত্রলীগ যুবলীগ অস্ত্র নিয়ে গুলি করতে করতে আসলো আমাদের চোখের সামনে চার থেকে ছয় জনকে দেখলাম আহ পড়ে গেল একজন পড়ে গেছে ওই যে সেই পুলিশের বক্তব্য পুলিশের দেব বক্তব্য করি মরে একটা আর আর বাকিটি যায় না এটা আমার চোখের সামনে দেখা মানে আমরা কয়েকশো মানুষইটা দেখেছি চোখের সামনে তো ওই যে যে ছেলেটা পাশে একজন দাঁড়িয়ে ছিল সে হয় তার বন্ধু সহपाठी সহকর্মী একই সঙ্গে স্লোগান দিচ্ছিল স্লোগান দিচ্ছিল তার মধ্যে একজন মারা গেল তো ওই যে ওই যে তার যে ভেতরে যে প্রতিক্রিয়া সে কিন্তু আমার আর আপনার মতো সুস্থভাবে এখনো চিন্তা করছে না না যখন আমি কথা বলে তখন তার যে প্রতিক্রিয়া হয় সেই প্রতিক্রিয়াটা আমার আর আপনার মধ্যে হাসির জায়গাতে থাকে না তার ভিতরে একটা বিক্ষুব্ধতা তৈরি আমার মনে হয় বিক্ষুব্ধতার নানা রকমের ধ্বংসাত্মক প্রকাশ হয়ে থাকতে পারে হয়ে যেতে